আমার জীবনের একটা স্বপ্ন আপনাদের কাছে, আমার আর এই 2টা মিনিট কথা, আমার জিন্দিগির একটা স্বপ্ন। আমি আজকে 10 বছর, 2016 সাল থেকে 2025 সাল, 10 বছর আমার একটা মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, এইখানে আমার মাদ্রাসাটা। আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় 500 জন, 494 জন ছাত্র আছে এখন, 34 জন শিক্ষক কর্মচারী আছে। হেদায়েতুন্নাহু পর্যন্ত আমাদের কওমি মাদ্রাসার জামাত আছে, নুরানি, নাজেরা, হিফজখানা আছে। আমি এই 10 বছরে সব সময় আমার, বিশেষ করে আজকে 3-4 বছরে আমার হৃদয়ের একটা বড় স্বপ্ন ছিল যে আমি বাচ্চাদের এই যে মাদ্রাসাটা চলতেছে, এটা তো চলতেছে, সাথে পৃথক আরেকটা মাদ্রাসা করতে চাই, যেই মাদ্রাসাটার উদ্দেশ্য হলো যে সারা বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যত কিশোর যুবক মুসলিম পড়ে, ওদের যার যখন সময় হয়, যেটুকু সময়, ওই সময় সে আসবে আমাদের এখানে, কিছু সময় নিয়ে প্রয়োজন পরিমাণ কিছু দ্বীনি বিষয় শিখবে, ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, রুকু, সেজদা, হোক একটা হোক দুইটা, হোক 1 ঘন্টা হোক 10 ঘন্টা, যার যখন সুযোগ হয়। এবং অন্যান্য বয়সীও একেবারে যেই কোনো উচ্চ শিক্ষিত, নিম্ন শিক্ষিত, কুলি, দিনমজুর, ঠেলাওয়ালা, প্রত্যেকেই যেন আসতে পারে, শিখতে পারে। আমি এরকম একটা পৃথক মাদ্রাসা আলাদা শিক্ষক কর্মচারী রেখে ওইখানেই আলাদা ভবন, আলাদা ব্যবস্থাপনায় করতে চাচ্ছি। আমার স্লোগান হলো, যে আসবে যখন, দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ, দিন শিখবে ততক্ষণ, যে যতক্ষণ পড়ে এতটুকুই। এই আশায় আমি একটা বড় জায়গা কিনছি ওইখানে, 118 শতক জায়গা একসাথে, প্রায় 2.5 কোটি টাকার উপরে জায়গাটার দাম। এই জায়গা আপনার কিনছি এই আশায় যে যেন আমি আপনার একটা পৃথক বড় মাদ্রাসা করতে পারি। এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই। নওজোয়ানদের জন্য আলহামদুলিল্লাহ এই বছর 2025 সাল রানিং বছরে আমরা এই পর্যন্ত দুইবারে আমাদের মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষার বন্ধে, দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধে, দুইবারের বন্ধে 3 দিন করে 6 দিনে আমরা মোট বরাবর 500 জন স্কুল কলেজের ছেলেকে 3 দিন রাইখা প্রতিদিন 11 ঘন্টা করে 3 দিনে 33 ঘন্টা মোট দুইবারে আপনার অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, রুকু, সেজদা এগুলো শিখাইছি আলহামদুলিল্লাহ। প্রায় 32 জন শিক্ষক তারা থেকে দিবানিশি বাচ্চাদেরকে শিখাইছে। এটা আমরা সারা বছরের জন্য করতে চাচ্ছি। এখনই একটা রুমের ব্যবস্থা করছি, আর ভবিষ্যতে এই জায়গাটা যদি পুরা টাকা পরিশোধ করতে পারি, ছোটখাটো ঘর দুয়ার করতে পারি, মসজিদ, বাচ্চাদের মাদ্রাসা, বালিকা আলাদা মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স, এই সব কিছু করার আশায় আরো জায়গা কিনতে চাই। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমি একটু সহযোগিতা চাই। সহযোগিতাটা হলো দুইটা সুযোগ। একটা হলো এক মুসল্লা পরিমাণ নামাজের জায়গা, এক মুসল্লা পরিমাণ মাটির দাম আপনার 4200 টাকা। যদি কেউ ইচ্ছা করলে অংশগ্রহণ করেন, এখন না, অংশগ্রহণ করলে আপনারা আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য হবেন। আর 30 বছরের নিচে কোনো ছেলে, কেউ যদি ছেলে মেয়ে 1000 টাকা দেয়, তাহলে 1000 টাকা দিলে কিশোর যুব এই তালিকার উন্নয়ন সদস্য হিসাবে তাকেও আমরা অন্তর্ভুক্ত করব। আমাদের একটা কাগজ আছে, কাগজটা আপনারা নিবেন, ওইখানে বিকাশ নাম্বার আছে। কারো ভাল লাগলে মন চাইলে দিয়েন, না মন চাইলে দোয়া করে দিয়েন। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ছেলে, অনেক বাবা, অনেক মা বোন দিচ্ছে, দিছে। আমার একটা আশা, আমার ইচ্ছা এটা সর্বাধিক মানুষের সহযোগিতায় মাদ্রাসা হোক, প্রতিষ্ঠান হোক, মসজিদ হোক, যেন সকলে 1000 টাকাওয়ালা, 100 টাকাওয়ালাও সদকায়ে জারিয়ার যেন সওয়াব পায়। এজন্য ইচ্ছা করলে আপনারা যাওয়ার সময় আমগো কাছেও দিতে পারবেন, অথবা এখানে বিকাশ নাম্বার আছে, সেখানেও দিতে পারবেন। আমি আপনাদের সবার কাছে শেষ অনুরোধ করছি, আপনারা যাওয়ার পথে আমাদের সাদা গাড়িতে একটা কিতাব আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সমস্ত সুন্নাত, ছোট বড়, নবীর জীবনের একেবারে বিন্দু বিন্দু যত সুন্নত নবীর জীবন থেকে প্রায় 600 পৃষ্ঠা ব্যাপী এই সুন্নাতের এই বইটা ঢাকা গাজীপুরের আমাদের বাংলাদেশের একজন শীর্ষ বুজুর্গ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, কাপাসিয়ার হজরত, বাংলাদেশের বড় বড় ওলামাদের শায়েখ তিনি এই কিতাব অনেক আলেমদের সমন্বয়ে লিখাইছেন। অনেক সুন্দর, আমি নিজেও পড়ি। আমরা এটা হজরতের কাছ থেকে এনে নবীজির সুন্নতের একটা বই উম্মতের ঘরে ঘরে পৌঁছুক এই আশায় 400 টাকা মূল্যে এটা বিক্রি করি। যদি কারো সুযোগ হয় এটাও যাওয়ার সময় আমাদের সাদা গাড়ি থেকে কিনবেন। আজকে এই বাইতুল, কি নাম মসজিদের, বাইতুল আমান জামে মসজিদে আপনারা যারা দান করছেন, আল্লাহ আপনাদের একটা একটা দানে বরকত দান করেন, আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন। আমার কিশোর যুবক ভাই, 30 বছরের নিচে যাদের বয়স, তোমাদের কাছে আমার শেষ একটা দায়িত্ব আছে। সারা বাংলাদেশে আমি একটা ছোট্ট কাজ করি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, আমার হজরত আমার এই দায়িত্বটা দিছেন। সেটা হলো আমরা একটা মেহনত করি কিশোর যুবক ছেলেদের জন্য, সেটার নাম হলো ফজর ক্যাম্পেইন।
মানে ফজরের নামাজের মুসল্লি বৃদ্ধির চেষ্টা। ক্যাম্পেইন মানে প্রচারণা, ইংরেজি শব্দ। অর্থ হইল এই 30-এর নিচে কোনো কিশোর যুবক সে সিদ্ধান্ত নিবে কোনো মহল্লার যে আমি ফজরের নামাজ নিজে পড়ব, আমার একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য জাগাবো। তাইলে তোমরা দুইজন হইবা, তোমরা যদি দুইজন আবার দুইজনকে জাগাও তাইলে চারজন হবে, চারজন ডাকলে আটজন হবে, আটজন ডাকলে 16 জন হবে। এইভাবে ধীরে ধীরে ফজরের নামাজের মুসল্লি বাড়বে। ফজরের নামাজের মুসল্লি বৃদ্ধি কেন দরকার? এজন্য দরকার, হাদিসের ভাষ্য মতে নবীজির বর্ণনা, ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা। কসম খোদা, ফজরের মুসল্লি হবে যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা পৃথিবীময় মাহাদির নেতৃত্বে ইমানের পতাকা উড়াবে তারা। এজন্য আগামীর পৃথিবীর জন্য ইমানদার যুবক প্রস্তুতির উদ্দেশ্যে আমরা চাই যে কিশোর যুবক ছেলেরা ফজরের নামাজের মাধ্যমে এই ফজর ক্যাম্পেইনের কাজ করুক। কোন দলও না, সংগঠনও না, সামনে নির্বাচনের কোনো প্রার্থীও না, শুধুমাত্র আখেরাতের আশায় আমরা অনুরোধ করলাম, তোমরা ছেলেরা পারলে এই মেহনত কইরো, যার ভাল লাগে তুমি তোমার জায়গা থেকে নিজে চেষ্টা করো। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, একটা একটা গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন, হারাম থেকে বাঁচান, কবিরা থেকে বাঁচান, কুফর শিরিক থেকে বাঁচান, আপনার নাফরমানি থেকে বাঁচান মাওলা আল্লাহ, জাহান্নামের আযাব থেকে বাঁচান, কবরের আযাব থেকে বাঁচান।